মুফতি ফয়জুল করিম সাহেব হুজুর এমন একজন ব্যক্তিত্ব, দেখেন এ সমস্ত মানুষগুলার ব্যক্তিত্ব দেখলে অবাক হতে হয়। আমাদের দেশে অনেক নেতা আমরা দেখেছি, নেতাদের বাস্তব চরিত্র একরকম আর বক্তব্যটা হলো অন্যরকম। অর্থাৎ অন্যান্য নেতারা মুখে যা বলেন বাস্তবে সেটা করেন না। কিন্তু মুফতি ফয়জুল করিম সাহেব হুজুর একজন গুণী মানুষ, তার সাথে যারা মিশেছেন, মেশার সৌভাগ্য হয়েছে, আপনারা জানেন যে মুফতি ফয়জুল করিম সাহেব হুজুর কেমন মানুষ। তাদের যেই দেশপ্রেম, তারা যে দেশকে কতটা ভালোবাসে, দেশের জনগণকে যে কতটা ভালোবাসে, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো সেই যোগ্যতা হয়তো আমার হয় নাই। মুফতি ফয়জুল করিম সাহেব হুজুর সম্পর্কে আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ করে দেখেন তার ব্যক্তিত্ব সম্পর্কে, তার যোগ্যতা কেমন। তারপরে আল্লামা মামুনুল হক সাহেব, কি বলবো, এক কথায় অসাধারণ। এই ব্যক্তিরা অসাধারণ মানুষেরা। তারপরে বর্তমানে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান স্যার, দেখেন কি বলবো ওনাদের কথা। ওনারা দেশের জন্য কতটা নিবেদিত প্রাণ। যেখানে মানুষ বিপদে পড়ে, মুফতি ফয়জুল করিম সাহেব, মামুনুল হক সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব, এ সমস্ত ইসলামের দায়ীরা দেশের জন্য যারা আসলে প্রকৃত কাজ করছেন, এরা কাজ করলে দেশের জন্য কল্যাণ আসবে ইনশাআল্লাহ। কেন বললাম এই কথা? কারণ ওনাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে, দেশপ্রেম আছে, মানুষের মধ্যে মানুষের মানবতা বোধ আছে, অর্থাৎ কি নাই ওনাদের মধ্যে। তো প্রিয় ভাইয়েরা, আপনারা কারা কারা চান যে এই তিনজন লোক ঐক্যবদ্ধ হয়ে এ দেশটাকে তারা যেন আসলে দেশটাকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য তারা যেন সামনে নিয়ে যায়, এটা কারা কারা আপনারা চান? যে সমস্ত ভাইয়েরা চান যে মুফতি ফয়জুল করিম সাহেব হুজুর, চরমোনাই পীর সাহেব হুজুর, তারপরে আল্লামা মামুনুল হক সাহেব হুজুর, তারপরে ডাক্তার শফিকুর রহমান স্যার, ওনারা এদেশের পতাকাকে তাদের হাতে তুলে নিক, এদেশের রাষ্ট্র ক্ষমতাকে তাদের হাতে তুলে নিয়ে মানুষকে আসলে প্রকৃতপক্ষে দেশের স্বাধীনতার যেই মানে সুফল সেটা যেন মানুষের কাছে ফিরিয়ে দিতে পারেন, এই জন্য আমরা সকলেই তাদেরকে সহযোগিতা করব এবং এই ইসলামিক দলগুলোর ব্যাপারে আমরা প্রত্যেকেই মানুষের কাছে দাওয়াত দিব ইনশাআল্লাহ।